একদিন আইএসসি পড়ার ক্লাসে এলেন বাংলার অধ্যাপক চারুচন্দ্র মুখোপাধ্যায়। অফ পিরিয়ড এসেই বললেন, রচনা লেখো। যদিও সেই ক্লাসের সবার পাঠ্য বিষয় ছিল অঙ্ক, রসায়ন ও উদ্ভিদবিদ্যা। ছাত্রদের প্রশ্ন, কি লিখব স্যার? স্যার বললেন, গরুর রচনা লেখো। শুনেই সবার মাথায় হাত। স্যার বলছেন কি, এই উঁচু ক্লাসে বুড়ো বয়সে গরুর রচনা? কেউ কেউ মুখ টিপে হাসতেও লাগলো। হাসল না শুধু একটি ছাত্র। সে বলল, স্যার, রচনা মানে গদ্য হতে হবে এমন মানে আছে কি? স্যার বললেন, সেরকম তো কোনো কথা নেই। খানিক বাদে ছাত্রটি হাজির করল তার লেখা। ক্লাসে বসে বাকিরা তখনও ভাবছে স্যার বুঝি তাদের সাথে ঠাট্টা তামাশা করছেন। হঠাৎ স্যার বললেন, শোনো শোনো কি লিখেছে তোমাদের বন্ধু। মানুষ তোমায় বেজায় খাটায়, টানায় তোমায় লাগল গাড়ি, একটু যদি দোষ করেছ অমনি পড়ে লাঠির বাড়ি। আপন জিনিস বলতে তোমার নেই কিছু এই বিশ্বেতে, তোমার বাটের দুধটুকু তাও বাছুর তোমার পায় না খেতে। মানুষ তোমার মাংস খাবে, অস্থি দেবে জমি সারে, চামড়া দিয়ে পরবে জুতো, বারণ কে তাই করতে পারে? তোমার পরেই এই অত্যাচার হে মর্তের কল্পতরু, কারণ নহ সিংহ কি বাঘ, কারণ তুমি নেহাত গরু। রচনাটি পড়া শেষ করে স্যার মাথায় হাত বুলিয়ে ছাত্রটিকে বলেছিলেন, অনেক বড় হও বাবা। বড় হয়েও ছিল সেই ছেলেটা, ডাক্তার হয়েছিল, হয়েছিল বড় সাহিত্যিকও। গল্প বলছি বাংলা ছোট গল্পের প্রাণপুরুষ ডাক্তার বলাইচাঁদ মুখোপাধ্যায় ওরফে বনফুল। তিনি তার সাহিত্যকর্মের জন্য পদ্মভূষণ উপাধি লাভ করেন। এছাড়াও তিনি শরৎস্মৃতি পুরস্কার, রবীন্দ্র পুরস্কার এবং বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের জগত্তারিণী পদক পান। যাদবপুর বিশ্ববিদ্যালয় তাকে ডিলিট উপাধি প্রদান করেন 1973 সালে। কলকাতায় 9 ফেব্রুয়ারি 1979-তে তিনি মৃত্যুবরণ করেন।